আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি সি বিচের কথা বলবো। অনেকেই হয়তো চিনেন, অনেকে হয়তো নাম শুনেছেন, অনেকে হয়তো আবার ওখানে গিয়েছেন। এইটা হচ্ছে আমাদের কক্সবাজার থেকে ইনানি যাওয়ার রাস্তা, মেরিন ড্রাইভটা পার হয়ে ইনানি সি বিচ পার হয়ে তারপরে চলে আসতে হয় পাটোয়াটেক সি বিচ। এইটা আমি যখন আজ থেকে পাঁচ বছর আগে এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, এত ছাতাও ছিল না। আমার এখনও স্পষ্ট মনে আছে, আমরা হয়তো খুব বড় জোর পাঁচ থেকে সাতটা পরিবার বা পর্যটক হয়তো পনেরো বিশ জন এসেছিলাম। তখন কোনো খাবারের দোকান ছিল না, কোনো বসার জায়গা ছিল না। আর এই জায়গাটায় আসার একটা মূল উদ্দেশ্যই ছিল খুব নিরিবিলি। এবং এই যে দেখছেন পাথরগুলো, এই পাথরগুলো ভাটার সময় আরও অনেক দূর পর্যন্ত এই পাথরগুলো দেখা যায়। তো এইখানে একটা সেন্ট মার্টিনের একটা মানে সেন্ট মার্টিনের একটা ভাব আসে, সেন্ট মার্টিনের মতো একটা কি বলে মানে ওই সেন্ট মার্টিন যাওয়ার একটা ফিল হয় এইখানে আসলে। কিন্তু এর আগে আমি গত বছর এসেছিলাম, তখনও এই জায়গাটা আস্তে আস্তে ক্রাউডি হয়ে যাচ্ছিল, খাবারের দোকান হয়ে গিয়েছিল। এবার আসার পর তো আপনারা ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন যে কত মানুষ আর কত লোক, চেয়ার সেটিং করা আছে, খাবারের দোকান, তারপরে হকার্স, ক্যামেরাম্যান সবই আছে, যেটা পাঁচ বছর আগে অকল্পনীয় ছিল।
কোন দিকে? ওই দিক দিয়ে আসো।
আসলে এত শান্তশিষ্ট পরিবেশ ছিল। এইখানে অনেক ঝিনুক দেখা যেত, তারা মাছ দেখা যেত, জেলিফিশ দেখা যেত, লাল কাঁকড়া দেখা যেত। তা আস্তে আস্তে এগুলো এখান থেকে বিলীন হয়ে গিয়েছে। তার একটা অন্যতম কারণই হচ্ছে মানুষ, অনেক বেশি মানুষ আসার কারণে। এখন হয়তো হালকা একটা দেখা যায়, একটু আরেকটু দূরের দিকে চলে গেলে হয়তো আরেকটু নিরিবিলি পরিবেশে গেলে হয়তো ওইখানে দেখা যায়। এই এই পানির ফোকরগুলোতেও ছোট ছোট মাছের পোনা, ব্যাঙাচি, হুম, তারপরে হচ্ছে জেলিফিশ, এগুলো আটকা পড়ে যেত, আবার জোয়ারের সময় চলে যেত। তো অসম্ভব ভালো লাগতো। আমি ইনানি বিচে না এসে এখানেই চলে আসতাম। এই আজকে নিয়ে আমার এখানে আসার হলো তৃতীয়বারের মতো। আসলেই অসাধারণ সুন্দর। এখানকার পানিটাও তুলনামূলক কক্সবাজার থেকে পরিষ্কার। তো আপনারা হয়তো অনেকে গিয়েছেন, অনেকে জানেন। যারা গিয়েছেন তারা আমারও আগে হয়তো অনেকে গিয়েছেন, যদি গিয়ে থাকেন ও পাটোয়াটেক সমুদ্র সৈকতে, তাহলে কেমন ছিল একটু জানাতে পারেন। আমার কাছে এখনও ভালো লাগে, তবে এইখানকার যে পরিবেশটা সেটার আগের মতো নেই। এইটাও কোলাহল যুক্ত হয়ে গিয়েছে, প্রচুর মানুষের আনাগোনা হওয়ার কারণে কিছুটা হলেও প্রাকৃতিক যে সৌন্দর্য এটা একটু কমে গিয়েছে। এইখান থেকে সূর্যটা দেখতে খুব সুন্দর লাগছিল, অসাধারণ। আমি পড়ন্ত বিকালের দিকে গিয়েছিলাম। আমার অন্য একটা ভিডিওতে আমি সানসেটের উম, আহ, ভিডিওটা দেখিয়েছিলাম।
ক্যামেরাটা দিয়ে ই আসে না।
যদি আমি বিচে থেকে করতে পারিনি, কারণ আমাকে আবার কক্সবাজার ফেরত যাওয়ার আহ, জন্য রওনা দিয়ে দেওয়ার প্রয়োজন হয়েছিল। আমার সাথে অনেক ছোটো ছোটো বেবিরা ছিল, আহ, ওদের কারণে হলেও আমরা রাত্রটা অ্যাভয়েড করার চেষ্টা করেছি। এই জন্য পথের মধ্যে সূর্য ডোবাটা দেখতে হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, সূর্য ডুবার সাথে সাথেই কিন্তু আপনার মনে হবে না যে সন্ধ্যা হয়ে গেছে।
এই যে এখন সূর্য ডুববে, যাইতে এক ঘন্টা লাগবে।
সূর্য ডুবার অনেক পরে কিন্তু সন্ধ্যা। আর সূর্য ডুবার দৃশ্যটা এত সুন্দর লাগে, মনে হবে সূর্যটা সমুদ্রের মধ্যে ডুব দিচ্ছে এবং ধীরে ধীরে মুহূর্তের মধ্যে দেখবেন আস্তে আস্তে সূর্যটা ধাপে ধাপে চলে যাচ্ছে এবং লাল আবহাওয়াটা এরকম আকাশটাকে খুব সুন্দর করে রাখছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।